গত বছর ফেসবুকে একটা ছবি দেখেছিলাম, খুব এস্থেটিক, একটা বিশাল নদীর বাঁক, নদীর বাঁকে একটা ভাঙা মন্দির, অনেকটা এই টাইপের একটা শট। তো তখন থেকেই এখানে আসার ইচ্ছা। তো ফেসবুকে ডিটেলস কোনো ছিল না, শুধু ছিল গলাচিপা পটুয়াখালী। তারপর থেকে এই মন্দিরটার ডিটেলস বের করলাম। এটা হচ্ছে পটুয়াখালীরই গলাচিপা উপজেলার দয়াময়ী কালি মন্দির। মন্দিরটি বেশ আগের, প্রায় আড়াইশো বছর ধরতে পারেন, বাংলা বারোশো আট বঙ্গাব্দে স্থানীয় একজন জমিদার স্বপ্নদৃষ্ট হয়ে কালী মন্দির স্থাপন করেন এবং তিনি যে মন্দির স্থাপনা করেন সেখানকার যে প্রতিমাটি সেটিও তিনি কুড়িয়ে পেয়েছিলেন নদীতেই। তো এখন এটা নদীর পার ভাঙছে, তেমন কিছু আর অবশিষ্ট নাই। জাস্ট এই জায়গাটা খুব এস্থেটিক লাগে, খুব অন্যরকম। তো ইদানিং কিছু কাজ হয়েছে, তো কাজ না অকাজ আর কি। এখানে বসেছিলাম নদীর পাড়ে, কি চমৎকার বাতাস, এত ভাল লাগছিল। আর নদীটা এখানে আসলেই একটা চমৎকার বাঁক পেয়েছে, অনেকটা অক্সবো শেপ আর কি। নদীর নাম জিজ্ঞেস করলাম, কেউ বলে উলাইনার নদী, কেউ বলতেছে রণগোপালদির নদী। এক ম্যাপে দেখলাম বুড়াগঙ্গাও লেখা, কিন্তু সুন্দর। আর ওই আগের কালী মন্দিরটা ভেঙে ফেলেছে, এই ভাঙা কালী মন্দির পড়ে আছে নদীবক্ষে, আর নতুন কালী মন্দির বানানো হয়েছে। নতুন কালী মন্দির হচ্ছে এটা। হোয়াটএভার, একটা মন্দির দেখার জন্য অনেকটা পথ পাড়ি দিলাম, কিন্তু ছবির মতো আর হইল না, কিন্তু তারপরও অদ্ভুত সুন্দর। আর ইদানিং যেহেতু মেলা হয়েছে, জায়গাটা বেশ নোংরা হয়ে আছে। প্রতি বছর মাঘের সপ্তমীতে এখানে মেলা হয়। হ্যাঁ, পেজের নাম।